নমস্কার বন্ধুরা, আজ আমি করব ধনেপাতা বাটা। আর এখন কিন্তু শীতকাল, শীতকাল বলতে কিন্তু ধনেপাতা।
হ্যাঁ।
ধনেপাতাটা যে কোনো সবজিতে দিলে কিন্তু ভালো লাগে, আর সেন্টটাও কিন্তু দারুণ আসে।
কি দিও?
আর ধনেপাতা বাটাতে কী কী লাগছে, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো রসুন আর গোট কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে এরপর আমি কড়াইতে কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন। রসুনটাকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে বেশিটা নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর পরে খেতেও ভালো লাগবে না। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে একই কড়াইতে দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এটা কিন্তু আমি মিক্সিতে করব না, এটা করব শিলনোড়াতে। আর বাটাটা খেতে কিন্তু শিলনোড়াতেই বেশ ভালো লাগে। আর আমার এদিকে বাটাটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তোমাদের এরকম ধনেপাতা বাটা খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ধনেপাতা বাটাটা কিন্তু গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। টাটা।